আমি তোমাকে এক মাস আগের ছবি লাগাই আর এক মাস পরের ছবি লাগাই, দেখেই তোমরা বুঝতে পারছো যে কতটা পরিমাণে ডিফারেন্স আছে তোমার। এই ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, আর একটা ছবি আমি তোমাদেরকে যেটা তোমাদেরকে দেখাচ্ছি, যেটা এখন যেটা এই ছবিটাকে দেখো, দুটো ছবি দেখলেই আশা করি তোমরা বুঝতে পারবে যে কতটা পরিমাণে হেয়ার ট্রান্সপ্লান্ট নয়, শুধুমাত্র মেডিসিন আর লাইফস্টাইল, শুধুমাত্র মেডিসিন আর লাইফ।
আগেই বলছি
আমি মানুষটাই আলাদা, আর আমার কাজও বহুত পরিমাণে আলাদা। আমার প্রতি বিশ্বাস করো, আর আমি যেটা বলছি শুধুমাত্র সেইটুকুনি করতে থাকো, তারপরে দেখো যে হেয়ার গ্রোথ হয় কি না হয়। Hey guys, welcome back to my channel. আমি সোহান চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সো গাইস, তোমরা সবাই মিলে দেখছো SOHAN LIFESTYLE। সো গাইস, আজকে আমি এমন একটা হেয়ার গ্রোথের রেজাল্ট তোমাদেরকে দেখাবো যার ফ্রন্ট হেয়ার লাইনও উঠে গেছে, আর তার দুপাশের ফ্রন্ট হেয়ার লাইন যেটা আছে সেটা উঠে গেছে, কিন্তু সেটাকে ঠিক করা গেছে, ঠিক আছে। আর তাছাড়া ক্রাউন এরিয়াতেও হেয়ার লসের সমস্যা আছে। তো ভিডিওটা পুরোপুরি তোমরা দেখো, পুরোপুরি না দেখলে তোমরা বুঝতে পারবে না। তোমরা যদি অর্ধেক দেখে যদি চলে যদি যাও তাহলে আমারও খারাপ লাগবে, আর তোমরা সঠিক ইনফরমেশন তোমরা পাবে না, যার কারণে উল্টোপাল্টা জিনিস ব্যবহার করবে, উল্টো তোমাদের ক্ষতি হবে। তো আমি কী বলছি কী দেখাচ্ছি একটুখানি ভালো করে তোমরা দেখো। সবার আগে ছেলেটার নাম বলি, ছেলেটার নাম হলো subojit, বাড়ি হলো কলকাতায় যাদবপুর কলেজ, সরি যাদবপুরে বাড়ি, আর কেপিসি হসপিটালের ওখানে ছেলেটার বাড়ি, ঠিক আছে। তো ছেলেটার মোবাইল নাম্বারটা সবার আগে তোমাদেরকে দেখিয়ে দিই। মোবাইল নাম্বার হলো 9830782196। তার আগে একটা কথা বলতে চাই, তোমরা যারা যারা আমার সম্পর্কে জানো, যারা যারা জানো না তাদের সবাইকে একটা বলতে চাই, যদি মনে হয় যে এই ভিডিওটা দেখার পরে অনেকে আমার নাম্বার খোঁজে, তো আমার নাম্বার ইউটিউবের মধ্যে, আমার ডিসক্রিপশান বক্সের মধ্যে আমার নাম্বার আছে, হোয়াটসঅ্যাপের মধ্যেও আমার নাম্বার আছে, ঠিক আছে। ইউটিউবের মধ্যে ডাইরেক্ট অ্যাবাউটে গেলে ওখানেও আমার নাম্বার দেখতে পাবে, ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে টাচ করলেই ডাইরেক্ট তুমি আমার সাথে কথা বলতে পারবে। তো বেশি কথা আমি বলবো না, আগে রেজাল্ট দেখাই, ছেলেটার সম্পর্কে বোঝাই, ছেলেটার চুল পড়ার সম্পর্কে বোঝাই, তারপরে তোমরা রেজাল্ট দেখো যে কেমন লাগলো, তারপরে তোমরা কমেন্ট করে জানিও। তো ছেলেটা আমাকে লিখেছে হাই দাদা। ছেলেটা আমাকে SMS করে জুন মাসের 4 তারিখ 2025 সালে। ছেলেটা লিখে আমার নাম subojit, কলকাতায় থাকি, আমার 2017 সাল থেকে আমার হেয়ার ফল হচ্ছে। মোবাইলের স্ক্রিন রেকর্ড চলছে, আশা করি তোমরা দেখতে পাচ্ছ। তো আমি একটাবার ঘুরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই, ঠিক আছে। কারণ আমি যেইটুকুনি দেখাচ্ছি, যা দেখাচ্ছি পুরোপুরি একদম অরিজিনাল দেখাবো, অথেন্টিক দেখাবো। এর মধ্যে কোনো ডুপ্লিসিটি বা কোনো রকম এআই বা কোনো রকম দু নম্বরই এরকম কোনো কিছু নয়। তো ছেলেটা লিখেছে যে 2017 সাল থেকে আমার হেল্প মানে চুল পড়ছে, আমাকে হেল্প করো। তো আমি একটা লিস্ট পাঠাই সবাইকে, ঠিক আছে। যারা যারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তারা সবাই জানে যে আমি একটা লিস্ট পাঠাই হোয়াটসঅ্যাপে। তো ছেলেটা বলছে যে আমার বয়স 24, আমি যাদবপুরে থাকি, আপনার সাথে কথা বলবো। আমি বললাম লিস্ট পড়ো। তখন আমার একটা ইনকোয়ারি ফিস থাকে, ঠিক আছে। একটা কথা বলি, ইনকোয়ারি ফিস আমি কেন নিই? কারণ ইউটিউব থেকে হেয়ার গ্রোথের রেজাল্ট দেখার পরে না অনেকে আছে যারা আমার সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মধ্যে, এবার অনেকে আছে আমাকে ডাইরেক্ট ফোন করে। দেখো ইউটিউবের মধ্যে কোনো ব্যক্তি নেই যে ডাইরেক্ট নাম্বার দেয়, আমি শুধুমাত্র একা আছি যে ডাইরেক্ট নাম্বার দিয়ে দিই, ডাইরেক্ট বলি যে আমাকে ফোন করো, আমার সাথে কথাবার্তা বলো। কিন্তু তোমরা যদি একসাথে যদি 50 জন 100 জন যদি ফোন যদি করো তাহলে আমার সমস্যার মধ্যে পড়ি, কারণ আমাকে অনেক রকমের কাজ করতে হয়, অনেক রকমের পেশেন্ট আছে তাদেরকে দেখতে হয়।
তা অনেক রকমের হেয়ার গ্রোথ রেজাল্ট আছে, সেগুলোকে দেখতে হয়, হোয়াটসঅ্যাপ মেনটেন করতে হয়, বহুত মানুষ ট্রিটমেন্ট করে, India, Bangladesh, Saudi, Dubai, Malaysia, এক একজন এক এক জায়গায় থাকে। তো সব জায়গার মানুষগুলোকে হ্যান্ডেল করতে হয়, তার জন্য সময় লাগে আমার, ঠিক আছে। তো আমাকে কেউ ডাইরেক্ট ফোন করো না, ওর জন্য আমি ইনকোয়ারি ফিস রেখে দিই। এবারে দেখো ইনকোয়ারি ফিস কেন রাখি, এবারে অনেকে আছে যে না টাইম পাসের জন্য ফোন করে, ফালতু ফোন করে, অনেকে এরকম আছে। আমি তোমাদেরকে ভিডিওর মধ্যেই দেখাবো যে কারা কারা আমাকে ফোন করে, দেখবে যে ডাইরেক্ট আমাকে ফোন করে, কিন্তু খুব খারাপ লাগে জিনিসটা। ভাই তুমি যদি আমার সাথে কথা বলতে যদি চাও, যদি তোমার যদি কোনো প্রশ্ন যদি থাকে, তাহলে তুমি আগে ইনকোয়ারি ফিস দাও, তারপরে তুমি আমার সাথে কথাবার্তা বলতে পারো। তো ছেলেটা কী লেখে, আমি বললাম লিস্ট পাঠাবো। ছেলেটা বলছে যে এখন কি 100 টাকা পেমেন্ট করলে কি কথা বলা যাবে? আমি বললাম SMS, আমি বললাম পেমেন্ট করে একটা স্ক্রিনশট পাঠাবে, ঠিক আছে। তো তারপরে কথাবার্তা হতে হতে তারপরে ছেলেটা আমাকে জিজ্ঞেস করলো টাইম পাস করতে আসিনি দাদা, আমি বলছি কথা বলতে চাই, টাকা কি দেবো এখন? আমি তাকে একটা কিউআর কোড দিই, সে আমাকে 100 টাকা পাঠায়। তারপরে আমি তার সাথে কথাবার্তা বলি। ছেলেটা আমাকে বলছে যে আমি আমার চুল পড়া অনেক 2017 সাল থেকে আমার চুল পড়ছে, ভালো করে বোঝো, 2017 সালে, আজকাল 2025 সালে, 2017 থেকে 3 আর এদিকে 5, 5 আর 3 6 7 8, 8 বছর ধরে তার চুল পড়ছে। দেখো কারোর চুল একদিনে পড়ে না, বা কারোর চুল দুদিনে পড়ে না, বা কারোর চুল এক বছরে পড়ে না, ধীরে ধীরে পড়ে। আর যদি দেখে যদি মনে যদি হয় যে চুলকে ঠিক করা যাবে, তাহলে আমি অতি অবশ্যই বলি যে হ্যাঁ তোমার চুল ঠিক করা যাবে, তুমি অতি অবশ্যই আমার সাথে তুমি যোগাযোগ করতে পারো। তো ছেলেটা আমাকে কিছু মাথার কিছু ছবি পাঠায়, ঠিক আছে। আমি তোমাদেরকে ছেলেটার ছবিটা দেখাচ্ছি, এটা হলো ছেলেটা। তো আমাকে দেখাচ্ছে যে এই ক্রাউন এরিয়াতে এই গোল করে আমার হেয়ার লস হয়েছে, আমার কপালেও দেখাচ্ছে যে আমার কপালের চুলও অনেকটা পরিমাণে উঠে গেছে, ঠিক আছে। তো তোমরা সবাই দেখতেই পাচ্ছ যে কী অবস্থা আছে। তো তারপরে আমি তাকে বললাম যে দেখো ক্রাউন এরিয়াতে এরকম অনেকেই আছে যারা আমার কাছে ট্রিটমেন্ট করেছে, তারা ভালো রেজাল্ট পেয়েছে। তো আমি তাকে কিছু ছবি দেখাই, দেখো যে এই ছেলেটাকে দেখো, এই ছেলেটাকে দেখো, এখানে একটা ছেলের বাড়ি বাংলাদেশে, একটা ছেলের বাড়ি বসিরহাটে, অলিউল গাজী। তো ছেলেটার কাছ থেকে আমি 1400 টাকা নেই। কথাটা হলো 1400 টাকা নেওয়ার কারণ কী আছে? 1400 টাকা নেওয়ার কারণ হলো একটাই কথা হলো যে আমি তাকে লিস্ট পাঠাই, ঠিক আছে। আমি বলি যে দেখো তোমার মেডিসিন আমি তোমার বাড়িতে পাঠিয়ে দেবো, মেডিসিন তার বাড়িতে পুরোপুরি পাঠিয়ে দিই, ঠিক আছে। আমাকে 1400 টাকা দেয়, আমি তাকে 3 দিনের মধ্যেই তার মেডিসিন তাকে তার বাড়িতেই পাঠিয়ে দিই, সে ঘরের মধ্যেই বসে থাকে। সো তার মেডিসিন পাওয়ার পরে আমি তাকে একটা লিস্ট পাঠাই, ঠিক আছে, যে কী কী নিয়ম সে মেনে চলবে, কী কী নিয়ম সে মানবে। মেডিসিন পাঠালেই হয় না বা মেডিসিন খেলেই হয় না, তার সাথে কিছু নিয়ম আছে যেই নিয়মগুলো তাকে মেনে চলা দরকার। তো আমি তাকে সেই নিয়মগুলোকে বলি, ঠিক আছে। তারপরে সে আমাকে মাথার আমাকে ছবি পাঠায় 1 মাস পরে। তো 1 মাস পরে তার মাথার অবস্থা দেখো যে কী আছে। আমি তোমাকে বলেছিলাম যে ফ্রন্ট হেয়ার লাইন উঠে যাচ্ছে, কিন্তু দেখো যে এই যে লাইনটা যেটা আছে না, যেটা এই যে ফ্রন্ট হেয়ার লাইন যেটা আছে, যেটা এই লাইনে দেখো যে চুল দেখো যে অনেকটা পরিমাণে দেখো যে গ্রোথ করছে আস্তে আস্তে। দেখো গাইস, 1 মাসে কখনো কারোর চুল গ্রোথ হয় না, তার জন্য টাইম দিতে হয়, বুঝতে পারলে? এবারে ক্রাউন এরিয়া দেখা যাচ্ছে যে ক্রাউন এরিয়া কতটা পরিমাণে ফাঁকা আছে। তো তোমরা সবাই দেখতেই পাচ্ছ যে ক্রাউন এরিয়া কতটা পরিমাণে ফাঁকা আছে। আমি বললাম যে দেখো, বলছে দাদা 1 মাস হয়ে গেল, 50 দিন হয়ে গেল, কিন্তু কোনো কাজবাজি হচ্ছে না, কোনো রকম কোনো কিছু বুঝতেই পারছি না। আমি বললাম দেখো ভাই, সময় দিতে হবে, এটা 1-2 মাসের জিনিস নয়, এটা 4-5 মাস সময় লাগবে। আমি তাকে এই কথাটাই বলি। তো তার চুলের অবস্থাটা কেমন আছে তোমরা একটুখানি দেখে নাও, ঠিক আছে? তারপরে তার রেজাল্ট দেখাচ্ছি তোমাদেরকে। তো এই হলো তার চুলের অবস্থা আছে। প্রথমবার আমি তাকে মেডিসিন দিই, তারপরে সে ব্যবহার করে, তারপরে আমি তাকে আবার মেডিসিন দিই, ঠিক আছে? কিছু মাস পরে, মিনিমাম 2 মাস 2.5 মাস পরে তারপরে সে আমাকে আবার ছবি পাঠায়, ঠিক আছে? বলছে যে দাদা ক্রাউন এরিয়াতে আগেকার ছবিটা তোমাদেরকে দেখাই একটা ছবি, যে এই হলো তার কিছু সময় আগেকার ছবি, মিনিমাম বলতে পারো যে 40 দিন 50 দিনের পরের ছবিটা এটা হলো, ঠিক আছে? এই ছবিটাকে দেখো, এই ছবিটাকে দেখো, আর এই ছবিটাকে দেখো যে কতটা পরিমাণে ফাঁকা আছে এখনও, কিন্তু ঠিক আছে। এবারে দেখো যে কিছু মাস পরে আমাকে আবার ছবি পাঠায়, যে বলছে যে দাদা আমার হেয়ারের আগের থেকে অনেকটা পরিমাণে উন্নত হচ্ছে, মানে গ্রোথ দেখা যাচ্ছে হেয়ারের। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে দেখতেই পাচ্ছ যে হেয়ারের গ্রোথ আছে, কপালের যে ডেন্সিটিটা যেটা চলে গেছিলো যেটা, সেটাও আস্তে আস্তে ব্যাক করছে আস্তে আস্তে। তারপর আমি তার কাছ থেকে আবার টাকা নিই 950 টাকা। দেখো প্রথমবারের টাকা খরচা একটুখানি বেশি হয়, তারপরের বারের খরচাটা আমি চাইলে একটুখানি কমাতে পারি, ঠিক আছে? তারপরের বার আমি তাকে আবার মেডিসিন দিই, আবার তাকে নিয়ম বলি, তারপরে সে আমাকে আবার তার মাথার ছবি পাঠায়। দেখো যে এইরকম আরও কম আছে, ঠিক আছে? তো তোমরা দেখতে পাচ্ছ যে রেজাল্ট দেখো যে কতটা পরিমাণে হেয়ার কতটা পরিমাণে ঘন হয়েছে। আমি তোমাকে 1 মাস আগের ছবি লাগাই আর 1 মাস পরের ছবি লাগাই, দেখেই তোমরা বুঝতে পারছো যে কতটা পরিমাণে ডিফারেন্স আছে তোমার। এই ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, আর একটা ছবি আমি তোমাদেরকে যেটা তোমাদেরকে দেখাচ্ছি, যেটা এখন যেটা এই ছবিটাকে দেখো, দুটো ছবি দেখলেই আশা করি তোমরা বুঝতে পারবে যে কতটা পরিমাণে পরিবর্তন আছে আপাতত, ঠিক আছে? আমি বলেছি দেখো এর থেকেও বেশি পরিবর্তন হবে, একটু সময় দাও। তারপরে আমাকে আবার কিছুদিন পরে ছবি পাঠায়, মাথার ছবি আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো পুরো মাথা দেখো যে পুরোপুরি চুলে চুল ভর্তি হয়ে গেছে, ক্রাউন এরিয়াতেও তার পুরোপুরি চুল গ্রোথ হয়ে গেছে। কিন্তু এবার যে ফ্রন্ট হেয়ার লাইনটা যেটা আছে, যেটা ফ্রন্ট হেয়ার লাইনে দেখো চুল এত সুন্দর চুল গ্রোথ করেছে। আগেই বলছি হেয়ার ট্রান্সপ্লান্ট নয়, শুধুমাত্র মেডিসিন আর লাইফস্টাইল, শুধুমাত্র মেডিসিন আর লাইফস্টাইল। তো ছেলেটার লাইফস্টাইলের মধ্যে কিছু সমস্যা আছে, ছেলেটার একটা সমস্যা হলো কি পেটের সমস্যা আছে, ঠিক আছে? তো পেটের মধ্যে না ঠিকঠাক করে পায়খানা ক্লিয়ার হয়, না ঠিকঠাক করে হজম হয়, ছেলেটার গ্যাসের সমস্যাও আছে। এই কটা জিনিসের নজর দাও। তো কপালের চুল দেখো যে কত সুন্দর পরিমাণে গ্রোথ করেছে। আমি তোমাকে আর এক মাস আগের ছবি লাগাচ্ছি, মিনিমাম 2 মাস মতন আগের ছবি আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই ছবিটাকে দেখো, এই ছবিটাকে দেখো, যথেষ্ট পরিমাণে চেঞ্জিং দেখতে পাবে যে কপাল দেখো আর আজকের কপাল দেখো, আমি তাও জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো কপালের কতটা পরিমাণে হেয়ারের গ্রোথ হচ্ছে, কেউ ধরতেই পারবে না যে তার চুল পড়েছে। তবে এই ছেলেটাকে কিছু মানুষ নেগেটিভ কমেন্ট করেছিল, যারা তাদের বাড়ির ওখানে যারা থাকে তারা বলেছিল যে চুল একবার পড়ে গেলে কখনো গ্রোথ হয় না, চুল পড়া শুরু হয়ে গেলে তোর চুল পড়বে, তোর বংশগত চুল পড়ার সমস্যা আছে, তোর টাক পড়ে যাবে। ছেলেটা আমাকে এই কথাগুলো বলতো যে আমার জানি না এই ছেলেটা ভিডিওটা দেখছে কি না দেখছে, যদি দেখে তাহলে অতি অবশ্যই কমেন্ট হয়তো করবে হয়তো। তো আমাকে বলতো যে দাদা আমাকে তো অনেকে অনেক কিছু বলেছে, চুল কখনো পড়ে গেলে আর কখনো গ্রোথ হয় না। আমি বলছিলাম দেখো ভাই, আমি মানুষটাই আলাদা আর আমার কাজও বহুত পরিমাণে আলাদা, আমার প্রতি বিশ্বাস করো আর আমি যেটা বলছি শুধুমাত্র সেইটুকুনি করতে থাকো, তারপরে দেখো যে হেয়ার গ্রোথ হয় কি না হয়।
তারপরে এটা হলো তার পুরোপুরি আপাতত মোটামুটি বলতে পারো যে 3 মাস 3.5 মাসের মধ্যে তার চুল এইরকম পরিমাণে গ্রোথ হয়ে যায়, ঠিক আছে। এবারে আরও যখন 2-3 মাস যখন যাবে যখন, তখন আরও পরিমাণে ডেন্সিটি বাড়বে, আর 3-4 মাস পরে এমন হয়ে যাবে তুমি দেখে কখনো মানে কেউ ধরতেই পারবে না যে ছেলেটার কখনো চুল পড়েছিল। কিন্তু এটাই কি, এই যে চুলটা গ্রোথ করার পরে এই চুলটাকে মেনটেন করতে লাগে। এবার এই চুলটাকে মেনটেনের জন্য প্রোডাক্ট আলাদা লাগে, শ্যাম্পু আলাদা লাগে, কেয়ার আলাদা লাগে, তারপরে চুলের জন্য মেনটেনের জন্য বলতে পারো যে লাইফস্টাইল একটুখানি চেঞ্জ হয়, এই জিনিসগুলোকে মেনটেন করা দরকার। তাহলে কী বলতো এই চুলটাকে মেনটেন করা যেতে পারে। এবার অনেকে আমাকে জিজ্ঞেস করতে পারে যে তুমি আমাকে রেজাল্ট দেখাচ্ছ তো ওষুধের নাম কেন বলছো না? দেখো ইউটিউবের কিছু রুলস আছে, কিছু নিয়ম আছে। ইউটিউব হলো শেখার জায়গা, বোঝানোর জায়গা। আমি তোমাদেরকে জাস্ট বোঝাচ্ছি যে চুল পড়ে গেলেও চুলকে গ্রোথ করা যায়, কিন্তু গ্রোথ করতে গেলে তোমাকে সঠিক লাইফস্টাইল, সঠিক নিয়ম, সঠিক মেডিসিন, এই জিনিসগুলো তোমাকে জানা দরকার। যদি তুমি এই জিনিসগুলো জানতে না যদি পারো তাহলে তুমি তোমার চুলকে কখনো গ্রোথ করতে তুমি পারবে না, কখনোই তুমি গ্রোথ করতে পারবে না। হাজার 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 টিপস বলছি ইউটিউবের মধ্যে, কিন্তু কতজনের চুল আছে গ্রোথ হচ্ছে। তো আমি তোমাদেরকে লাইভ যেটা আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম, ছেলেটার মোবাইল নাম্বার আমি তোমাদেরকে ভিডিও শুরুতে দেখিয়েছি, তোমরা চাইলে ফোন করতে পারো, ফোন করো, তোমরা চাইলে কথাবার্তা বলতে পারো। শুধুমাত্র ফোন করে বলো যে SOHAN LIFESTYLE থেকে আমি ইউটিউব থেকে নাম্বারটা নিয়েছিলাম, তোমার কি চুল সত্যিই গ্রোথ হয়েছে? আগেকার ফটো দাও, পুরোনো ফটো দাও। চাইলে যাদের বাড়ি কলকাতার মধ্যে, যাদের বাড়ি আছে, যাদের বাড়ি যাদবপুরের আশেপাশে, তারা ছেলেটার সাথে চাইলে দেখা করতে পারে। ছেলেটা একটা গেস্ট হাউসে কাজ করে। আমার অফিস হলো সোদপুরের মধ্যে, লোকেশান আমি দিয়ে দেবো। কেউ যদি মনে হয় যে আমার অফিসে আসবে, আমার সাথে কথাবার্তা বলতে চাইবে, তাহলে অতি অবশ্যই আসতে পারো, ট্রিটমেন্টও করতে পারো, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। তো রেজাল্ট থেকে তোমাদেরকে কেমন লাগলো তারপরে আমাকে জানিও। তারপরে ছেলেটা আমাকে আবার 1200 টাকা পাঠায়, তারপরে আমি তাকে আবার মেডিসিন দিই, আবার তাকে মেডিসিন অর্ডার আছে আপাতত, তার মেডিসিন এখনও পৌঁছায়নি, সময় লাগবে মেডিসিন আসতে। তো গাইস আজকের রেজাল্ট দেখে তোমাদেরকে কেমন লাগলো অতি অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর আমার নাম্বার স্ক্রিনের মধ্যে চলছে, যদি হেয়ার লস যদি হয়, যদি হেয়ার থিনিং যদি হয়, যদি চুল যদি পড়ছে, যদি মনে হয় যে ঠিক করবে, সঠিক ট্রিটমেন্ট করবে, তাহলে অতি অবশ্যই যোগাযোগ করো। কিন্তু একটা কথা মনে রাখবে, ট্রিটমেন্ট কখনো ফ্রিতে হয় না, ট্রিটমেন্টের জন্য পে করতে হয়, আর আমি অতি অবশ্যই চার্জ করি। Thank you so much guys এই ভিডিওটাকে দেখার জন্য। আশা করি তোমাদেরকে ভালো লাগলো, বোঝাতে পারলাম, জানাতে পারলাম। আর একটা কথা অতি অবশ্যই, চ্যানেলকে অতি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখে দাও। চ্যানেল যত তোমরা সাবস্ক্রাইব যত তোমরা করে যত রাখবে তত তোমাদের জন্য ভালো হবে। কারণ নতুন নতুন টিপস বা নতুন নতুন জিনিস যা কিছু বলবো সেটা আমি তোমাদেরকে বোঝাবো, দেখাবো, আর সেটাই তোমরা মেনে চলো। আশা করি তোমরা অনেক ভালো বেনিফিটও তোমরা পাবে। Thank you so much.